আসসালামু আলাইকুম গায়েস, কেমন আছেন? আমি আবির মাহমুদ। আজ দুপুরে জোহরের নামাজ শেষ করে আমি বাড়ির দিকে রওনা দিলাম। এই রোদ্দুর, এই পাকা রাস্তা, চলছি জীবনের এক অজানা পথে। জীবনটাও একটা সফর, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত এক দীর্ঘ যাত্রা। কিন্তু প্রশ্ন হচ্ছে, এই যাত্রার গন্তব্য কোথায়? শুধু দুনিয়ার পাকা রাস্তা তো নয়, আমাদের তো জান্নাতের পথকেও চিনতে হবে। তো গাইজ দেখছেন, আমি রাস্তা পার হব, এই পাশ থেকেও গাড়ি আসছে না, ওই পাশ থেকেও গাড়ি আসছে না, এখন পার হওয়া যাবে। নামতে হবে, এখানে একটু ঢালু রাস্তা। দুপুরের আলোয় আমরা যেমন স্পষ্ট দেখতে পাই, তেমনি আমাদের হৃদয়কেও আলোকিত করতে হবে ঈমান, তাকওয়া আর আমলের আলো দিয়ে। যদি পথ ভুলেও যাই, আল্লাহর দিকে ফিরে আসতে হবে, সত্যকারের পথ খুঁজতে হবে। এই দুনিয়ার পথ শেষ, কিন্তু আখেরাতের পথ চিরস্থায়ী। চলো এমনভাবে চলি যেন এই সফর আমাদের জান্নাতের দিকে নিয়ে যায়। সো গাড়ি আস্তে আস্তে রাইড করছি। তো গাইজ, আপনারা আমার ভিডিওতে অনেক সাড়া দিচ্ছেন, অনেক কমেন্ট করছেন। আলহামদুলিল্লাহ, আমি যত পারি কমেন্টের রিপ্লাই দেওয়ার চেষ্টা করছি। তো ভিডিওটি আর বেশি লং করব না, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।